আজকে আমি আপনাদেরকে প্রকৃতির সাথে সম্পর্ক, গাছের সাথে সম্পর্ক একজন বৃক্ষপ্রেমিকের সাথে পরিচয় করিয়ে দেব। আমি আজকে যেখানে এসেছি এটা হলো লক্ষ্মীপুর সদর উপজেলার জাহানাবাদ হোসেন আলী চৌধুরী বাড়ি গ্রামে। এই গ্রামের একজন সেনাবাহিনী কর্মকর্তা তামিম ইকবাল চৌধুরী, সে তার নিজস্ব চেষ্টায় প্রচুর বৃক্ষ সংগ্রহ করেছে এবং তার বাড়িটি হয়ে গেছে অত্র এলাকার মধ্যে একটা বৃক্ষরাজির একটা বাড়ি। আমি সেই তামিম ইকবাল চৌধুরীর সাথে আজকে তার বৃক্ষ সংক্রান্ত বিষয়ে তার বিশদ জ্ঞান এবং তার দেশ বিদেশ থেকে সংগ্রহ ফলজ ঔষধ নানান প্রজাতি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই মানুষটি যেন সবাই তাকে ফলো করে প্রত্যেকটি বাড়িতে যেন গাছের একটা প্রকৃতি প্রেম, এই বাংলাদেশকে একটি সুন্দর পরিবেশ এবং অক্সিজেনের ঘাটতি যাতে না হয়, সবাই যেন সেই চেষ্টাটা করে, তার উদ্বুদ্ধ করার জন্য আমি আজকে এই তামিম ইকবাল চৌধুরীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ওয়ালাইকুম সালাম। সম্পর্কে আপনি আমার ভাগনা, আমি আপনার মামা, কিন্তু আপনাকে আজকে যেহেতু একটা আমি একটা ভিডিওর জন্য আপনাকে উপস্থাপন করার জন্য আনছি, তুমি করে বললাম, সেক্ষেত্রে মামা তুমি যেই বৃক্ষর সাথে যে তোমার যে সম্পর্ক ছোটোকাল থেকে এবং আফ্রিকার কঙ্গো থেকে বিভিন্ন জায়গা থেকে অ্যাভোকাডোর যেই গাছগুলো সারা ওয়ার্ল্ডে পরিচিত এবং বৃক্ষ গাছ হিসেবে সমাদৃত, এই তোমার এই বৃক্ষপ্রেমটা কোত্থেকে আসলো আমাকে একটু যদি বলো, যে এই গাছ লাগানোর জন্য যে তোমার যে চেষ্টা, এটা গাছের সাথে যে সম্পর্ক, এটা তোমার এই উৎসটা ছোটকাল থেকে কীভাবে আসছে?
মামা, দেশকে ভালোবাসতে হলে প্রথমে কিন্তু গাছকে ভালোবাসতে হবে। আমি ছোটবেলা থেকে গাছের প্রতি একটু দুর্বল আমার, পাশাপাশি আরও খেলাধুলা করতাম। তো ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে বিভিন্ন জায়গা থেকে গাছ, ফুল গাছ আনতে আনতে বড় হইতে হইতে যখন তখন বিভিন্ন ফল বনজ গাছ লাগানো শুরু করি। যখন মধ্য আফ্রিকা কঙ্গোতে যাই তখন বিদেশি ফল গাছের প্রতি আমার একটা নেশা হয়ে যায়। পরে দেশে এসে আমার এই নেশায় পরিণত হলো। তখন আমি বিদেশি গাছ কালেকশনের পিছনে ছুটলাম আস্তে আস্তে।
আর আমি যতটুকু জানি মামা, তুমি তো একটা সেনাবাহিনী কর্মরত আছো, তো এত ব্যস্ত লাইফে এই যে দেশের বিভিন্ন জায়গায় পোস্টিং ছিল, কখনো যশোর, কখনো রাঙ্গামাটি, কখনো খাগড়াছড়ি, কখনো ঢাকা ক্যান্টনমেন্ট, এই বিভিন্ন জায়গা থেকেও দেখা গেছে যে তোমার যে বাড়ির প্রতি যে একটা টান এবং সেই সাথে গাছগাছালির সাথে যে একটা টান, আমি এই বাড়িতে এসে এই নানান প্রজাতি, সম্ভবত এখানে কত প্রজাতি গাছ আছে তোমার?
মামা এখানে ছশোর উপরে হবে প্লাস
মাশাআল্লাহ, ছয়শোর উপরে। এখানে বনজ ফলজ মিলে।
শুধু বনজ ফল।
এখন আমি তোমার কাছে জানতে চাইবো যে এখানে তোমার ফলজ কি কি গাছ আছে, যদি মামাকে একটা করে দেখাইতে।
মামা এটা হইলো থাই আমড়া, বারো মাসই আমরা আপনি অলরেডি দেখতেছেন মামা, ফুল ও ফল অনেক তার মধ্যে রয়েছে।
থাই আমরা আচ্ছা।
তার মধ্যে থাই প্যারা ভ্যারাইটির মধ্যে আছে আমার কাছে কালেকশন ছয় প্রকার থাই প্যারা, ছয় প্রকার।
আর প্যারাই ছয় প্রকার আছে,
লেবু আছে সারা ওয়ার্ল্ডের বিশ প্রকার,
সারা ওয়ার্ল্ডে বিশ প্রকার।
বিশ প্রকার।
মাশাআল্লাহ।
কমলা আছে সারা ওয়ার্ল্ডের চোদ্দ প্রকার কমলা।
কমলা গাছ দেখি, এটা এটা কমলা গাছ না?
এই যে মামা, হুম কমলা অলরেডি আমার পিছনে ধরে আছে কমলা, এগুলি অনেক আগে লাগানো।
আচ্ছা আচ্ছা।
তারপরে মামা আছে ইয়া সুইজাল, সুইজাল হ্যাঁ সুইজাল, সুইজাল মামা এই যে এই যে এখানে আছে সুইজাল।
চুইঝাল, এটা খুব জনপ্রিয়, এখন খুব জনপ্রিয়। এটা তো সম্ভবত যশোরে বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ যশোরে একটা গাছে দুইটা ভ্যারাইটি আছে, একটা হলো গাছে হয় আর একটা হলে নিচে হয়।
এটা কোত্থেকে আনছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যশোর থেকে এনেছি মামা। তারপরে আছে থাই বেল, এগুলি কলম, কোনো বিচির গাছ নাই মামা। তারপরে থাই এই যে জাম আছে মামা। তারপরে হ্যাঁ তারা সারা ওয়ার্ল্ডের আম কালেকশন আছে আমার কাছে তিরিশ প্রকার মামা।
থাই জাম তিরিশ প্রকার। এর নাম দুই একটা নাম যদি শুনতে চাই।
হ্যাঁ আমেরিকার ব্ল্যাক স্টোন, আমেরিকার রেড পালমার, তারপরে থাইর ভ্যারাইটি আছে আপনার চ্যাংমাই, কিউজাই।
আচ্ছা আচ্ছা
তারপরে জাপানের একটা আম আছে মামা, ওটা হলো মিয়াজাকি, যা সূর্য ডিম বলে মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা।
আর আফ্রিকা থেকে আমি কালেকশন করছি মামা অ্যাভোকাডো। হ্যাঁ অ্যাভোকাডো,
অ্যাভাকাডো, হ্যাঁ, এই ফলটা খুব পরিচিত এবং অনেক দামি ফল।
হ্যাঁ অ্যাভোকাডো আমার কাছে আছে মামা তিন জাতের অ্যাভোকাডো আছে, থাই, তারপরে কঙ্গো আর হলো মেক্সিকান।
তিন জাতের অ্যাভাকাডো, মেক্সিকান
তারপরে বিদেশি ফলের মধ্যে পরিচয় করে দিই মামা, আমার কাছে আছে জাপানের জাতীয় ফল পার্সিমন,
পার্সিমন, হ্যাঁ এটা খুব খুব নামি দামি একটা ফল, সম্ভবত এই ফলের কেজি প্রায় বারোশো টাকা দাম।
যেটা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ রাইট মামা। তারপরে আছে মালয়েশিয়ান রামবুটান ডুরিয়ান।
আচ্ছা
তারপরে আছে আপনার এই ব্রাজিলের একটা জাবাটিকা কাবাব, এটা লটকনের মতন হয়, পুরো গাছের মতো ছোট ছোট জাবাটিকা কাবাব।
আচ্ছা আচ্ছা।
তারপরে আছে হ্যাঁ ইয়ে আছে থাই জলপাই আছে, থাই জাম্বুরা আছে, তারপরে আছে মামা ইয়া রুবি লঙ্ঘন আছে, আশফল আছে।
কমলার কয়টা আইটেম আছে তোমার যদি আমরা সাধারণত? আচ্ছা মামা, এই এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, এই যে এতগুলো নানান প্রজাতির গাছ আমাকে বললা, এই গাছগুলো আসলে সংগ্রহটা কিভাবে করছো? মানে এত ব্যস্ততার মধ্যে ওই গাছ গ্রামে পর্যন্ত আনা, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
আসলে মামা এতগুলি কাজ কালেকশন করা একদিনে সম্ভব না, এটি একটা লং টাইমের প্রয়োজন। তো এই আমি যখনই ছুটিতে আসি তখনই গাছ কালেকশন করি মামা। এখানে
এটা কি গাছ? এটা এই যে গাছটা,
এটা মামা এটা হইলো আপনার হইলো একাঙ্গিনী বলে, এটা আপনার সৌদি আরবে পারফিউম তৈরি করে এর গোড়া দিয়ে মামা।
আচ্ছা দেখি একটু, আমি একটু দেখি, একটু দেখি।
এটা পাতাটা এক ধরনের ফ্লেভার আছে, এটা আমাদের মাছের বড়শিতে ইউজ করা হয়।
এবার আছে
তারপর মামা এটা আছে আপনার ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি আছে, মালবেরি আছে।
অনেক চমৎকার গ্রান তো। হ্যাঁ না, এই গাছের যে গ্রান আসলেই পারফিউম করার মতো। হ্যাঁ চমৎকার। এটা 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 কোথা থেকে আনছো?
এটা আনছি মামা যশোর থেকে।
যশোর থেকে আনছো।
এটা এটা হলো মামা এটা হলো ইয়া ব্ল্যাকবেরি, আরেকটা ইয়ে আছে মালবেরি, সেটা গাছটার পিছনে আছে মামা।
এটা কি গাছ? ব্ল্যাকবেরি, মালবেরি। আচ্ছা আরেকটা বিষয় হলো, আচ্ছা এখানে একটু দেখাও তো, এগুলো কি গাছ এটা?
এটা মামা এটা বাঁশ, এগুলি হলো কলসি বাঁশ বলে, তারপরে এটা চায়না চায়না বাঁশ বলে। তারপরে এটাও আবার এই থাই একটা বাঁশ, তারপর আরেকটাও বাঁশ আছে, বাঁশের তিন চারটা ভ্যারাইটি মামা।
আচ্ছা আচ্ছা, তুমি তো আমাকে ফল গাছ দেখাইলে, এখন কি কি ফুল গাছ আছে?
আর ফল গাছ আরও রয়ে গেছে মামা, যেমন আনার আছে চারটা ভ্যারাইটি আনার, বাগুয়া আনার, অস্ট্রেলিয়ান, পাকিস্তান আনার।
হ্যাঁ বলো। আচ্ছা আরো ফল গাছ কি কি আছে বলো তো? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাঁ এদিকে আসো মামা, জৈতুন গাছ, গাছ ছিল। আবার এটা হলো আপনার দেশি জাফরান মশলা বলে, যেটা হ্যাঁ হ্যাঁ যেটা আপনার সিঁদুর ব্যবহার করা হয়, দইতে ওইটা ফ্লেভার ব্যবহার করা হয়, সুন্দর একটা কালার হয় দই।
জাফরান মশলা,
তারপরে এখানেও এই যে আনার গাছ, আরও চারটা আনার গাছ আছে না, আনার আনার
আনার গাছ, এটা হলো আমাদের যেগুলো আমরা বাজারে পাই ওগুলাই।
হ্যাঁ হ্যাঁ এগুলি আপনার পাকিস্তান, অস্ট্রেলিয়ান, থাই।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি লিচু গাছ?
তারপরে হ্যাঁ লিচু গাছ। তারপরে মামা আরেকটা আছে সুন্দরবনের সুন্দরী গাছ, এটা হলো সুন্দরবনের সুন্দরী গাছ।
সুন্দর গাছ। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এটা। তারপরে গোল গাছটাও কালেকশনে আছে নেক্সট।
আচ্ছা,
তারপরে এখানে শ্বেতচন্দন আছে, ওষুধ, হ্যাঁ এই শ্বেতচন্দন, শ্বেতচন্দন আছে।
শ্বেতচন্দন, এটা এটা কি গাছ? এই লাল এত সুন্দর।
এটা এটা ফুল গাছ মামা।
আচ্ছা ফুল গাছটার বিষয়ে আমি একটু পরে জানতেছি।
হুম
আর এখানে এটা কি, এটা এটা কি গাছ?
এটা এটা লিচু, এটা মহুয়া ফুলের মতন অনেকগুলি হয় থোকনা থোকনা।
লিচু।
এটা এটা দিনাজপুর থেকে এনেছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এটা লিচু গাছ, এটা বরিশাল থেকে এনেছি। রাজশাহী লিচু আছে।
আচ্ছা আচ্ছা। আর মামা এখানে কি কি ফুল গাছ আছে দেখো তো মামা, দুই একটা ফুল গাছ কি?
ফুল গাছ মামা আছে, অনেক প্রকারের ফুল গাছ আছে, যেমন পিছনে আছে আপনার বাসরলতা, ওগুলি শীতকালে হয়, খুব সুন্দর লাগে, একবারে ঝুলে থাকে। ফুল গাছ আছে অনেক ভ্যারাইটি, প্রায় বিশ থেকে তিরিশ প্রকার ফুল ভ্যারাইটি আছে।
ওই যেখানে একটা বড় একটা রঙ্গন গাছ দেখা যায়, অনেক বড় ফুল।
হ্যাঁ হ্যাঁ রঙ্গনের ভ্যারাইটি আছে, চার পাঁচ প্রকার রঙ্গনের ভ্যারাইটি আছে।
হ্যাঁ
ওষুধি গাছ মামা এটা আছে।
মামা, গাছ নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গাছ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা মামা আমার অনেক।
আমি যেন মৃত্যু পর্যন্ত গাছ নিয়ে থাকি, এটাই আমার কমিটমেন্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আসলে মানে এই গাছ তোমাকে আমাদের তোমাকে মনে রাখাবে আমাদের মনে। আমরা চাই তুমি দীর্ঘদিন বেঁচে থাকো, সুতরাং গাছের পরিকল্পনাটা সফল হোক, আরো বৃহৎ আকারে হোক।
হুম।
এটা কি? হুম,
ওটা মামা ছাদে যাইলে ওটা বক্স বাদাম, ছাদে উঠলে কমলা দেখতে পারবেন, ড্রাগনও আছে, বক্স বাদাম ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মানুষজন কেমন আসে দেখতে? এমন গ্রামের মানুষ?
মানুষ আসে, মানুষ এখানে আপনার ফটো সেশন আসে, তারপরে দেখতেও আসে বিভিন্ন প্রকার গাছ।
হ্যাঁ
আমি প্ল্যান ছিল মামা, আমি যেন মানুষ বিভিন্ন জেলাতে না যায়, যেন আমার বাড়িতে এসে সারা ওয়ার্ল্ডের গাছ, সুন্দরবনের শুরু করেন বা আফ্রিকা, এই একটা আমার থিমস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যে এই গাছ দেখার জন্য সবসময় মনে হয় মানুষ আসে, এবং গ্রামে কি প্রায় এরকমই যে আমরা দেখতেছি অনেক এটা আত্মীয় স্বজন আসছে মনে হয় না, এই ঢাকা থেকে চট্টগ্রাম থেকে সবাই এসে গাছ দেখা বা খুব ভালো লাগে বলে মনে হয়
হ্যাঁ অবশ্যই মামা। হ্যাঁ মামা অবশ্যই সবাই।
মানুষ দেখে না।
হ্যাঁ
আর এখানে কি সবাইকে কি আসলে কি কমলা বা যেগুলো রেডিমেড ফল থাকে এগুলো কি সবসময় খাওয়াও?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ডাব? হ্যাঁ।
হ্যাঁ
আপনি কি এই তামিম ইকবাল ইকবালের মামা হন নিশ্চয়ই?
দিয়ে এই রান্না ঘরে গেলে রাঁধি, তারপরে নাস্তা আমি বানাই দেন।
আমি ইকবালের মামা হই। এই সমস্ত গাছ কালেকশন বিভিন্ন দেশ থেকে সে করে, তো ওইটা দেখার জন্য আসলে ঢাকার থেকে এখানে ছুটে আসা।
এবং এখানে যে তার যে কালেকশন আছে, যে ডায়াবেটিসের মনে হয়,
এই যে আমার হাতে আছে পাতা, ডায়াবেটিস,
আপনার কোনো ডায়াবেটিস আছে নাকি? না,
হ্যাঁ আমার আমারও ডায়াবেটিস আছে, কিন্তু আমি মাঝে মধ্যে আসলে পাতা ছিঁড়ে খাই, আমার কাছে ভালো লাগে।
তবে মনে হয় কম। যাই হোক, এটা কথা প্রসঙ্গে বললাম।
হ্যাঁ,
তার মানে আপনার ভাগিনা যে এই গাছপালা নিয়ে আছে অনেক খুশি না?
আমরা অনেক খুশি, অনেক খুশি। মাঝে মধ্যে মনে হয় যে বিদেশ ঢাকাতে থাকলেও দূরে থাকলেও এগুলো দেখার জন্য খুব মন মন টানে, এমনকি ওই টানে চলে আসি দেখার জন্য।
আচ্ছা চলেন আমরা আর একটু আপনার ভাগিনার আরো কিছু কর্মকাণ্ড দেখি। যায় মানে তোমার আর কি সংগ্রহের মধ্যে আছে, চলো ছাদে আছে না?
ছাদে আছে মামা।
আচ্ছা চলো আমরা একটু ছাদের দিকে যাই।
চলো আগে ছাদে চলো।
আমরা এখন আমার ভাগিনা ইকবালের ছাদে চলে আসছি। মামা, এই গাছটা কি গাছ? এটা ড্রাগন।
মামা এটা ড্রাগন। হ্যাঁ প্রতি বছর
ড্রাগন।
এটা কেমন ফলন হয়, কেমন?
ফলন হয়, ভালোই হয়, বেশ মিষ্টি।
বেশ মিষ্টি না? এটা এটা জানি এই ড্রাগনটা জানি আসলে থাইল্যান্ডের ফল নাকি এটা মনে হয় সম্ভবত।
এটা মামা এটা ছিল ব্রাজিলের, ব্রাজিল বা আমেরিকাতে এটা ক্যাকটাস গাছ হিসেবে ছিল, পরে এটাকে রিসার্চ করে পরে ড্রাগনে পরিণত হওয়ার পরে বাংলাদেশে এখন ব্যাপক চাষ হচ্ছে ড্রাগন।
আচ্ছা, এবং খুব জনপ্রিয় এটা।
হ্যাঁ
এবছর আমরা দেখছি বিভিন্ন জায়গাতে এই ড্রাগনটা খুবই অ্যাভেলেবেল। এটা আমাদের এটা ফলজ হিসেবে এটা গুরুত্বপূর্ণ কাজ করতেছে। এটা কি গাছ মামা?
মামা এটা হলো বক্স বাদাম বলে, এটা খুব টেস্টি বাদাম, কাজু বাদামের মতো।
আচ্ছা
এটি শীতের পরে এটা কালার হইলে লালচে কালার হয়, তখন পেকে যায় আর কি।
আচ্ছা, পেকে যায় না? আচ্ছা আচ্ছা, চমৎকার এই বাড়িটি,
ওদিকে দেখতেছি কেমন
এই বাড়িটি আমার যেটা মনে হয় মামা, তোমাদের লক্ষ্মীপুরের বিশেষ করে এই গ্রামের একটা সময় এটা যারা বৃক্ষপ্রেমী তাদের ভ্রমণের একটা চমৎকার জায়গা হিসেবে রূপান্তর হবে। এমনি গাছ দিয়ে কোনো কোনো কি কোথাও থেকে কোনো ট্রেনিং ট্রেনিং আছে নাকি?
ট্রেনিং মামা নিজে থেকে রিসার্চ, হ্যাঁ নিজে থেকে, মা থেকে মা থেকে বেশি শিক্ষা নেওয়া গাছ।
বেশি উদ্যোগ নিয়েছিল, হ্যাঁ। আর প্রয়োজনে মনে হয় উপজেলা টুলা বা এইটা কি গাছ?
মামা এটা কমলা,
আমি একটা কমলা ছিঁড়ি।
কমলা। খুব সুন্দর তো প্যাকেট, ইয়াকে ঢাকনা দাও কেন?
ওটা মামা কালারটা সুন্দর কালার হয়।
প্লাস্টিক লাগানো। বাহ বাহ, চমৎকার চমৎকার, দেখেন চমৎকার কমলা। হুম,
হুম,
চমৎকার অসাধারণ, অনেক টেস্ট।
চমৎকার, অনেক স্বাদ।
মানে অর্থাৎ বাইরে থেকে যখন চলে যাও তখন এই গাছটা যেগুলো কে পরিচর্যা করে?
এটা আমার আম্মু একজন বৃক্ষপ্রেমী, উনিও বিভিন্ন জায়গায় গেলে গাছ কালেকশন করে। তো আমার মা দেখাশোনা করে এই গাছগুলি, পানি দেওয়া।
এই গাছগুলি যেভাবে যেভাবে থাকার এইভাবে থাকে।
হ্যাঁ, এখানে সব ন্যাচারাল আমার গাছপালা, হ্যাঁ, পাঁচটি ফ্লেভারের গাছ দিয়ে তৈরি করা। এটা গ্রিন টি, পাশে এটা ব্যথানাশক ওষুধে কাজ করে। এছাড়াও মামা আমার কাছে আছে ডায়াবেটিস ইনসুলেশন প্ল্যান, আবার আছে ক্যান্সার প্রতিরোধক ননি ফল, যা খেলে আমার মাকে খাওয়াইছি, হাঁটুর ব্যথার কাজ করে।
চমৎকার। হুম হুম মামা, এই চাটা যে আমরা খেলাম এটা খুব টেস্টি এবং খুব ফ্লেভারেবল মনে হলো। এটা আসলে এই চাটা মানে কোন গাছ থেকে হয়েছে?
খাও। এখানে মামা পাঁচটা ফ্লেভারের ন্যাচারাল গাছ দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা,
চাটা কেমন লাগছে মামা?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু। আসলে প্রকৃতির জিনিস এবং খুবই তাজা। এইরকম চা মানে খাওয়াটা আসলে সৌভাগ্যের বিষয়, কারণ গাছ থেকে পাতা এনে সেটাকে চার মাধ্যমে রূপান্তরিত করা, রিয়েলি এটা আমি অভিভূত এবং এবং মনে হচ্ছে এই চাটা নিয়ে বারবার আসতে হবে।
এইটা যে এত সুস্বাদু আমি এই প্রথম জীবনে খেলাম, আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুস্বাদু।
এটা মামা আপনার লাঞ্চের জন্য খুব বেটার এই এই চাটা, ন্যাচারাল চাটা।
আচ্ছা।
আজকে আমি যে প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, একজন গাছ প্রেমিক এবং তার স্বপ্ন এবং তার বাস্তবায়ন, এই সব কিছু মিলে তার ব্যস্ততার মধ্যে যে চেষ্টাটা করেছে সেটা কিছুটা হলেও সফল হয়েছে। আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। সব কিছু মিলে একটা চমৎকার। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আমরা খুশি হব। এই বলে আজকে এই প্রতিবেদন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।